চলে এলাম একটা ব্লগ নিয়ে। আজকে আমার মেয়ের বান্ধবী আসবে, ফ্রাইড রাইস হয়ে গেছে, আর এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছি, এখন বসিয়ে দিয়েছি, চিকেনটা করব। ভাবলাম না একটা ব্লগ বানিয়ে ফেলি। ওর বান্ধবী হচ্ছে শিব মন্দির থেকে আসবে, ও খুব হ্যাপি। দেখো সারাদিন মাথার মধ্যে চুলের মধ্যে এটা বেঁধে রেখে দেয়। হ্যাঁ, তোর বান্ধবী আসবে, কিছু বল।
আমার বেস্ট ফ্রেন্ড ফরএভার আসছে। আমার আর ওর 10 ইয়ার্স থেকে ফ্রেন্ডশিপ, ছোট থেকে। খুব মজা লাগছে। কালকে আসতে পারিনি বলে কালকে
চুলটা ছাড়, এত সুন্দর চুল কেটেছিস, সবাইকে দেখা। এত সুন্দর চুল কেটেছিস, দেখা একটু সবাইকে। চুল কেটেছে নিজে নিজে পাকামি মেরে সামনে। এখন চুলটা বড় হচ্ছে না খুব, মানে ওর এখন কান্না পাচ্ছে, কষ্ট হচ্ছে, হাসি পাচ্ছে। চুলটা যখনই ব্লগ করবো আমি, তখনই দেখবে, খেয়াল করবে ও চুলটা হাত সামনে রেখে দেয়, লজ্জা পায়। চলো রান্না করি, ও আসুক, তারপরে তোমাদের সাথে ওকে পরিচয়ও করে দেবো। চলো রান্নাটা শুরু করি। বেশি কিছু করবো না, ফ্রাইড রাইস আর মাংস বলেছে খাবে, আর আছে চাটনি আছে, কুলের আচার আছে, ঠান্ডা আছে। বাচ্চা এগুলো যেগুলো ভালোবাসে, ওরা তো আর আমাদের মতো মাছ মাংস সবজি তো খেতে পছন্দ করে না, তাই ওদের জন্য একটু ভেবে চিন্তে একটু রান্না করলাম। চলো রাখছি, বাই, পরে আবার আসছি। ঠিক আছে, এখনো আসেনি ওর বান্ধবী, রাস্তায় আছে। চলো রান্নাটা কমপ্লিট, একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে দিব। আসুক, তারপরে আবার আসছি তোমাদের সামনে। ওয়েট করছি, এখনো ওর বান্ধবী আসে নাই। বসে বসে টিভি দেখছি। রান্না বান্না কমপ্লিট, বেশি কিছু রান্না হয়নি। ফ্রাইড রাইস আর হচ্ছে তোমার হচ্ছে ফ্রাইড রাইস আর ইয়ে হচ্ছে মাংস। আর দিদির মেয়ের খাবার দেখো, ও ডায়েট কন্ট্রোল করছে, ও এখন জিম করছে। ওর রুটিনটা একদম আলাদা, দুপুরে একদম কম খাওয়া। ওর খাবারটা একটুখানি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। লাঞ্চটা দেখো, এখানে টক দই, স্যালাড আছে, আর মাংস হচ্ছে 2 পিস আর একটা রুটি। এটা হচ্ছে দিদির মেয়ের খাবার। ও এখনো আসেনি, ওর খাবারটা বেড়ে রেখেছে ওর মা, ও এসে খাবে। আর আমাদেরও তাই খাওয়া উচিত, আমরা ভীষণ মোটা হয়ে যাচ্ছি। দিদির মেয়ে গেল। মামাই আসো। কিরে কেমন আছিস? দেখি তোর চুলটা দেখি আগে। বাপরে দেখ চুল ওর, আর তোর চুল দেখ, ও কেটে কি করছে দেখ, চুল সামনে কেটে। কেমন আছিস তুই আরাধ্যা?
ভালো আছি, তুমি ভালো আছো?
রেজাল্ট কেমন করলি?
হ্যাঁ, আরাধ্যা রোগা হয়েছে।
হ্যাঁ।
খুব মেনটেন করে খাস নাকি?
না, খাওয়া হয় না, রাত্রে খাই না, ভাল লাগে না।
কেন?
ওটা তোর স্বভাব, আমার না।
তুই ওখানে কি করে চলে গেলে পিছনে?
আরে গুগল ম্যাপে দেখাচ্ছে ওটা পিছনে, তারপর আমি পিছনে ঢুকে গেছি।
ও,
আগে এই দিকটাতেই আসছিলাম, তারপর দেখছি যে ভুল মনে হয়, তারপর ওটাতে গেছি।
তারপরে ঠিক ইয়ে করছে।
হুম।
ও, দেখ ওর চুল দেখছিস কত বড় চুল। যাও বস, গল্প কর, যা খেতে।
এই না, এই যে একে দিয়ে দাও, খুব ভালো লাগে বলছে আখের রস।
ইস, আখের শরবত মনে হচ্ছে কি ভাঙের শরবত প্লাস্টিকে করে। কোথায় পেলি বিচি তুই আখে ইয়ে?
ওই যে এখানে আখের রস
বাপরে, কত বড় চুল হয়ে গেছে আরাধ্যার, বাপরে বাপ। দেখো মাসি ওর চুল দেখো, বাপরে
বস, বসতে তো বলে। এই ঘরে।
কত বড় চুল। যা গল্প মিঠি, যাও ঘরে বস বস যা।
হ্যাঁ
আর তোরা
হ্যাঁ, হ্যালো সবাই, কেমন আছো তোমরা?
সবাইকে আমার ফ্রেন্ডদের একটু হাই হ্যালো কর।
হ্যাঁ, হাই হ্যালো, কেমন আছো তোমরা সবাই?
আর স্কুল তোদের তো 10 তারিখ থেকে শুরু, কেমন হলো পড়ে, মানে রেজাল্ট ভালো?
চিয়ার্স। হ্যাঁ হ্যাঁ, সায়েন্সে ভালো আছি।
এইটা একদম ভালোভাবে একদম
হ্যাঁ, এবার তো 8 9-এর জন্য প্রিপেয়ার করবো, 9 বোর্ডসের জন্য।
একদম বোর্ড চলে আসলো কিন্তু একদম।
হ্যাঁ
8 থেকে তোদের হচ্ছে বোর্ডের পড়া শুরু। সত্যি কথা 8 থেকেই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
ঠিকই বলেছে, তুমি তো হাসবাই, তুমি চুল কেটে একদম শেষ করে দেখ না সামনের চুল কেটে কি করছে।
আমি জানি তো।
এটা বড় হবে, এটা বড় হতে হতে হচ্ছে এত অব্দি আসবে তোমরা।
হুম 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 হুম। ঠিক আছে, গল্প কর, খা, আখের শরবতটা খা।
হ্যাঁ
এখন এটা খেলে খাবারটা খেতে পারবি না।
হ্যাঁ
ঠিক আছে, গল্প করো তোমরা, টাটা।
হ্যাঁ, ঠিক আছে, বাই বাই, টাটা।
আবার পরে আসছি, খেতে দেবো যখন তখন আসছি, চলো।
হ্যাঁ,
খেতে বসে গেছে। কেমন হয়েছে চিকেনটা?
খুব ভালো হয়েছে।
খেয়ে দেখ আগে কেমন হয়েছে।
হ্যাঁ,
চিকেন না খেলে কি করে বুঝবি কেমন হয়েছে?
চিকেন কি বিনা ফ্রাইড রাইস অধুরা।
কি
কিছু না,
তুমি খাও
খুব ভালো হয়েছে চিকেনটা।
সত্যি?
হুম, সত্যি
খা। বেশি কিছু করিনি, বাচ্চারা ওরা মাছ টাছ খায় না। তুই মাথা নাড়াচ্ছিস কেন?
খুব ভালো হয়েছে।
তাই ঠান্ডা লাগলে নিয়ে নিস ঠান্ডা।
হ্যাঁ,
ঠিক আছে খাও, আমরাও খেতে বসি, সবাই মিলে একসাথে বসে যাই। চলো খাও। আরাধ্যা লাগলে বলবি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বাচ্চা পাটি, বাচ্চা পাটি, বাচ্চা পাটি, ওরা খাওয়া দাওয়া করে এখন একটু রিল্যাক্স করছে।
হ্যাঁ
ও আসলো না দুষ্টু? হ্যাঁ খেলবে না কেন?
হ্যাঁ
ঘুমাবে ও? তোরা ঘুমা একটুখানি, শুয়ে থাক।
হ্যাঁ।
আর তোর ইয়ে আসবে না, ড্রাইভার আসবে তো তোর? কখন আসবে আঙ্কেল? 6টা? ঠিক আছে ঘুমা, চলো পরে আবার আসছি। আমার মেয়েকে দেখো,
গাইস, আমি আমার বেস্ট ফ্রেন্ডকে সাজিয়েছি, খুব কষ্ট করে সাজিয়েছি গাইস।
দেখ, দেখো দেখো অবস্থা।
পুষ্পা।
দেখি একটু সামনে আয়। পুষ্পা, তুই পুষ্পা?
লাল টকটকে পুষ্পা।
তোর চুল দেখ আর মিঠাই, তোর চুল দেখ আর আরাধ্যার চুল দেখ,
সেম ছোট বান্ডু। আমার চুল তো
দেখেছিস? ঠান্ডাটা নিয়ে আয় না একটু মিঠি, ঠান্ডাটা একটু, ঠান্ডাটা দাও। কি হয়েছে? মোমো, মোমো পার্টি
বল এখন বলো।
খাও,
সেল প্যাকড।
বলো তুমি।
খুলছে না তো, কিভাবে লাগিয়েছি?
চলো সন্ধ্যা হয়ে গেছে কিন্তু আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি, রাত পর্যন্ত হয়ে গেল। এখানেই শেষ করছি ব্লগটা। সবাই একটু টাটা করে দাও, Good night করে দাও।
Tata, bye bye, good night.
বাই, সবাই ভালো থেকো।
Good night.
এই যে খাওয়াতে আসতে ওকে দাও, ওকে দে।
ওই চাটনি খাই না।
খায় না, শুধু শুধু খাবি? সস নিবি? ওই যে ওখানে আছে দেখ।
না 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 না, আমি এমনি খাই।
চলো রাখছি, বাই। সবাই বাই করে দাও।
Bye bye, good night, sweet dreams.
চলো।